সাতাশ রমজানের এই বেজোড় রাতে হাজারো মুসলমান এসেছিলেন ইস্ট লন্ডন মসজিদে। একত্রে জামাতে আদায় করলেন তাহাজ্জুদ এবং বেতের নামাজ, ফরিয়াদ জানালেন মহান আল্লাহর কাছে। সাধারণত বলা হয়ে থাকে বিশ রমজানের পর যে কোনো এক বেজোড় রাত্রিতে লাইলাতুল কদর হতে পারে। এদিন আল্লাহর সান্নিধ্য লাভের জন্য মুসলমানগণ এবাদত বন্দিগিতে মেতে ওঠেন।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে আজকে পবিত্র শবে কদরের রাত, আল্লাহ সবরে মাফ করতা। আর খুব ভালো লাগছে ভাই, হাজার হাজার মানুষ আমরা নামাজ পড়ছি। আল্লাহ যারা পছন্দ তারা ছিলাম সবরে মাফ করে দিতা, দোয়া করতা সবাই আমরা।
Thank you, thank you ভাই। কেমন লাগছে? কেমন লাগছে ভাই কেমন লাগছে?
ভাই?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে আজকে শবে কদরের রাত, রমজান মাসের শেষ পর্যায়ে। আর আমরা প্রায় পাঁচ থেকে সাত হাজার মানুষের নামাজ পড়ছি ইস্ট লন্ডন মসজিদ। আল্লাহ আমরা নামাজরে কবুল করতা। আর সারা মুসলিম উম্মা আগামী আগাম ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কেমন লাগছে আপনার?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, টোয়েন্টি ডে সেভেন আছে নাইট ডে, খুব ভালো লাগছে। ইস্ট লন্ডন মসজিদ সিলেট মানে ইউরোপের মধ্যে সবচেয়ে বড় একটা মসজিদ, প্রায় দশ হাজার উপরে মুসল্লি এটা নামাজ পড়া। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে নামাজ পড়ে।
জি, আসসালামু আলাইকুম। কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আমরা আল্লাহ সবর দোয়া কবুল করতা, সবে সবর লাগি দোয়া করতাম। আলহামদুলিল্লাহ।
জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কেমন লাগছে ভাইজান আপনার?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, যে ভালো লাগছে। আমরা যত ভাই হল নামাজও আইছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে হাজার শুকরিয়া। সবে আমরা লাই দোয়া করতে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। শুনলেন মুসল্লিরা সকলে আল্লাহর শুকরিয়া আদায় করছেন এবং সকলে এত বড় জামাতে সে নামাজ পড়তে পেরে গর্ববোধ করছেন এবং আল্লাহর কাছে ফরিয়াদ জানিয়েছেন। এখানে আছেন কামাল ভাই, আমাদের সবার পরিচিত কমিটি পরিচিত মুখ। কেমন লাগছে জামাতে নামাজ পড়ে?
ধন্যবাদ আপনাকে। সর্বপ্রথম মহান রাব্বুল আলমিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেছেন। প্রবাসের মাটিতে ইস্ট লন্ডন মতো মসজিদে আমরা জামাতের সহিত নামাজ আদায় করলাম, সত্যি আমরা আনন্দিত। এবং পাশাপাশি আল্লাহ পাক রাব্বুল আলমিনের দরবারে কাইমুনাবাদকে প্রার্থনা করি, আল্লাহ পাক আমাদের সবাইকে যাতে অতীতের গুনাহ মাফ করে দেন। বিশেষ করে বাংলাদেশের মানুষের জন্য দোয়া কামনা করি, যাতে বাংলাদেশের মানুষ ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। কেমন কেমন লাগছে এত বড় জামাতে নামাজ পড়ে আজকে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে। এটার মধ্যে আসলে বাংলাদেশের একটা ইমেজ পাওয়া যাচ্ছে যে বাংলাদেশে যেরকম সব কদরের রাত্রে যে মানুষজন দরগাতে যায়, এরকম এরকম হাজার হাজার মানুষের মধ্যে আপনি দেখতেছেন এখানের মধ্যে আজকে ওভার টেন থাউজেন্ড মানুষ হয়েছে, যার জন্য খুবই ভালো লাগতেছে।
ধন্যবাদ। আপনার কেমন লাগছে এত বড় জামাতে নামাজ পড়লেন?
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। আমরা যেহেতু রমজানের শেষ দশকে এসে শবে কদর তালাশ করি, সেই এখানে সেই পরিবেশটা পেয়ে খুবই ভালো লাগছে, যেটা বাংলাদেশে আসলেই পাওয়া অসম্ভব। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আমরা অনেক বড় একটি জামাতে শরিক হতে পেরে আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি এবং মুসলিম উম্মার জন্য আমরা দোয়া করেছি, বিশেষ করে গাজা সহ ফিলিস্তিনের মুসলমানের জন্য আমরা দোয়া করি যাতে আল্লাহ তাদেরকে উত্তম ব্যবস্থা করে দেন এবং কাফিরদের হাত থেকে আমাদের মুসলিম উম্মাকে রক্ষা করেন।
ইস্ট লন্ডন মসজিদে দীর্ঘদিন পর একসাথে এত বৃহৎ জামাতে তারা তাহাজ্জুদ পড়ে খুবই ভালো লাগতেছে। আর বিশেষ করে যিনি ইমাম ছিলেন, ইমামের তেলাওয়াতও খুবই সুন্দর ছিল, দীর্ঘ তেলাওয়াত হয়েছে, ভালো লাগতেছে, মনে একটা প্রশান্তি পেয়েছি এবং বাংলাদেশের জন্য, বিশ্ব মুসলিমের জন্য, ফিলিস্তিনের মানুষের জন্য দোয়া করেছি, আমাদের উন্নতির জন্য দোয়া করেছি। আশা করি আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন।
পবিত্র রমজানের এই বেজোড় রাতে ইস্ট লন্ডন মসজিদে প্রায় দশ হাজার মানুষ একসাথে তাহাজ্জুদ নামাজ আদায় করলেন। রাত একটায় শুরু হয় এই নামাজ শেষ হয়েছে কিছুক্ষণ আগে এবং সকলে মুসলিম উম্মার জন্য দোয়া করেছেন এবং সকলে মনে প্রশান্তি নিয়ে বাড়ি ফিরছেন এই তাহাজ্জুদ নামাজ পড়ে বেজোড় রাত্রিতে। পূর্ব লন্ডনের ইস্ট লন্ডন মসজিদ থেকে সরওয়ার হোসেন, Top News.